Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
আষাঢ় এলেই তোমাকে মনে পড়ে, অধীর হয়ে আগাম প্রহর গুনি, প্রতিটি খুশি কেবলই তোমার তরে। শয়নে স্বপনে জপি আগমনী, এ পথে ও পথে সুসজ্জিত রথ, তোমাকে ঘিরে শুভ কাজের শুরু। খোল করতালে ধ্বনিত জনপথ, জয় জগন্নাথ জয় জগৎগুরু। সারি বেঁধে চলি মেলার পথে পথে, দুধারে তখন জিলাপি পাঁপড় ভাজা। মেলার মাঝে সুসজ্জিত রথে প্রণমি তোমায় হে রাজাধিরাজা। কেউ বা তখন নয়ন মুদে বলে, তোমাকেই চাই দুঃখ তাপের ভিড়ে। কেউ বা আবার নাসিকা কর্ণমলে অশ্রু ভরা ভজনায় নত শিরে। আমিও বলি হাত দুখানি জোরে, ভক্তিতে দিয়ে ষোলো আনা প্রণামী। পূজিত হয়েও আমার মনের ঘরে, হে জগন্নাথ আমি বিপদগামী। যাদের চাহিদা শুধু এক থালা ভাতের, খুঁজো তাদের আহারের পথ দিও। ছাদহীন যারা কাহিনী অপবাদের, তাদের ভাগে লক্ষ্মীর ঘর জুটিও।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমে।